আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে বিকালের নাস্তায় খাওয়ার মতো একটি দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি বাটিতে যে উপকরণগুলো নিচ্ছি তা হলো ছোট একটি বাটির প্রায় এক বাটি পরিমাণ বেসন, প্রায় এক বাটি পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা, দিলাম প্রায় এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার, এক চা চামচের মতো বেকিং পাউডার, দিয়ে দিলাম একটুখানি শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়া, দিতে হবে বেশ কিছুটা কালো জিরা, তারপর লবণ। এবার সব কিছু উপকরণ ভালোভাবে ভালো এভাবে মিক্সড করে নিতে হবে। বেশ কিছুক্ষণ এভাবে মিক্সড করে নেওয়ার পর এতে আমরা দিয়ে দেব পানি। এই পানিগুলোকে আমি আস্তে আস্তে অ্যাড করছি। আপনারা চাইলে কুসুম গরম পানি নিতে পারেন, আমি এখানে কুসুম গরম পানি ব্যবহার করছি, আপনারা চাইলে এমনি সাদা পানিও দিতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ডো বানানোর জন্য পানি একবারে ঢেলে দিয়ে ডো করছি না, আমি অল্প অল্প পানি নিয়ে এটাকে ডো করে নেব। এতে করে ডোটা ভালো হবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলে যুক্ত হননি, প্লিজ আমার চ্যানেলটিতে যুক্ত হয়ে যাবেন এবং এজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার এই ভিডিওগুলো সবার আগে পেতে চান তাহলে সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি আছে সেই বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমার ডো বানানো প্রায় শেষ, দেখতেই পাচ্ছেন ডোটা একটু বেশ শক্ত হয়েছে। আমি এই ডোগুলোকে নরম করব না, ডোগুলোকে একটু শক্ত শক্ত রাখতে হবে, এতে করে আমি যে রেসিপিটি বানাতে চাচ্ছি ভালো হবে। তো এ পর্যায়ে আমরা দিয়ে দিব সামান্য পরিমাণ সয়াবিন তেল, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তো আমি একটু সয়াবিন তেল নিয়েছি। সয়াবিন তেল নেওয়ার পর এটাকে আবারও বেশ কিছুক্ষণ মথে নিতে হবে। বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পর আমি এটাকে বেশ আধা ঘন্টার জন্য রেস্ট করে রেখে দেব। তো আধা ঘন্টা হয়ে গেছে প্রায়। তারপর আমি এখান থেকে এই ডোগুলোকে দুভাগ করে নিলাম। এখান থেকে আমি দুইটা রুটি বানাবো। তো প্রথমে একটা ডোয়ের একটা অংশ নিয়ে এভাবে আমি বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এগুলোকে আস্তে আস্তে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিয়ে তারপর এটাকে আমরা রুটি করে নেব। বিকালের নাস্তা আমরা সবাই কম বেশি তৈরি করে থাকি, বিশেষ করে ঘরে যদি বাচ্চা থাকে তাহলে আমাদের বিকালের নাস্তা করতেই হয়। তো আমার যেহেতু একটা মেয়ে আছে, ও মাঝে মাঝে বিকালে বিভিন্ন ধরনের খাবার খাওয়ার বায়না ধরে, তো আমি মাঝে মাঝে ওর জন্য এইভাবে বিকালের স্ন্যাকস করে দিই। তো এই যে আমার রুটিবালা প্রায় শেষ। যখন রুটিবালা প্রায় শেষ হয়ে যাবে তখন এটাকে কেটে নিতে হবে। তো আমি এটাকে কেটে নেব হচ্ছে প্রথমে আমার ঘরে থাকা এই যে গ্লাস, স্টিলের গ্লাস দিয়ে। আপনারা চাইলে বিভিন্ন শেপ দিতে পারেন। আমি এখানে প্রথমে বেশ কিছু শেপ করে নিচ্ছি গোল করে, তারপরে কিছুটা হচ্ছে ছুরি দিয়ে কেটে চার ভাগ করে নেব।
দেখতেই পাচ্ছেন একটা বড় রুটি থেকে এখানে বেশ কয়েকটি ছোট ছোট পুরির মতো সাইজ হয়েছে। এবার এগুলোকে একটা পাত্রে রেখে দিয়ে আমরা আবারও ডোগুলোকে আবারও আরেকটি রুটি বেলে নেব এবং সেই রুটিগুলোকে এবার আমি চারটা ভাগে ভাগ করে নেব। এতে করে পুরির শেপটা অন্যরকম হবে। কেটে নেওয়া শেষ। এবার এগুলোকে একটি পাত্রে রেখে দিয়ে চুলায় তেল গরম করার জন্য বসিয়ে দেব। আমি এখানে ছোট একটি কড়াইয়ে বেশ কিছু তেল নিয়েছি। তারপর এটাকে গরম করার জন্য চুলার আঁচটাকে লো টু মিডিয়াম হিটে রেখেছি। তেল বেশ খানিকটা গরম হয়ে এসেছে। তেল যখন ভালো মতো গরম হয়ে আসবে তখন এর ভিতরে আমরা দিয়ে দেব পুরি। আপনারা চাইলে একটা একটা করে ভেজে নিতে পারেন। আমার হাতে যেহেতু সময় কম আর আমি তাড়াহুড়ো করছিলাম, তাই জন্য আমি এখানে দুইটি করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠছে এবং এটার স্মেলটাও দারুণ এসেছে। যেহেতু আমি কালো জিরা দিয়েছি, যার কারণে এটার একটা অন্যরকম স্মেল আসছে তেলে ভাজার পর। তো এই যে দেখছেন, আমি প্রথমে দুইটি দিয়েছিলাম, এরপর আরেকটি দিয়ে এখানে তিনটি পুরি বানিয়ে নিয়েছি। প্রথমে আমি গোলগুলোকে ভেজে নিলাম, তারপর আবারও সেগুলোকে উঠিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে যে তিন কোনা করে আমি বানিয়েছি সেই পুরিগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো দেখতে কত সুন্দর হচ্ছে এবং কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠছে। একদম যে ডুবো তেলে দিলে আসলে আরও ভালো হয়, ডুবো তেলে দিলে অথবা একটা একটা করে দিলে আরও ভালোভাবে ফুলে ওঠে। আমি এখানে যেহেতু দুটো করে দিচ্ছি, তারপরেও দেখছেন যে একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠেছে। দেখতেও বেশ দারুণ লাগছে। বিকেলবেলার নাস্তায় এভাবে পুরিগুলো আপনারা নিজেদের পাশাপাশি যদি কোনো গেস্ট আসে তাদেরকেও আপ্যায়ন করতে পারেন। সাথে যদি সস অথবা মেয়োনিজ দিয়ে খেতে পারেন, অথবা আপনারা চাইলে বিভিন্ন ধরনের ভাজি বা ডিম ভাজি সেগুলো দিয়েও খেতে পারেন। আসলে এক একজনের খাবারের ধরন এক এক রকম, এক একজন এক এক ধরনের জিনিস দিয়ে খেতে পছন্দ করেন। যেমন আমার মেয়ের পছন্দ টমেটো সস। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সেই শুভকামনা সবার জন্য। আর আবারও যাওয়ার আগে বলছি, যদি আমার চ্যানেলে আপনারা যুক্ত হয়ে না থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এক একটা কমেন্ট এবং এক একটা লাইক আমার নতুন কোনো ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। তো আপনারা যেভাবে আমার পাশে আছেন, আশা করছি পাশে থাকবেন।
তো সবার সুন্দর ভবিষ্যৎ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।